রাঙামাটিতে এসএটিভির প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। পার্বত্য চট্টগ্রামের শান্তি সম্প্রীতি স্থাপনে এসএটিভি আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে রাঙামাটিতে প্রত্যাশা ব্যক্ত করেছেন বিশিষ্টজনরা। রোববার এসএটিভির তেরোতম বর্ষে পদার্পণ উপলক্ষে রাঙামাটি প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভায় বক্তারা আরও বলেন, বস্তুনিষ্ঠ সংবাদ আর দেশীয় সংস্কৃতি তুলে ধরে এসএটিভি মানুষের আস্থা অর্জনে সক্ষম হয়েছে। এছাড়াও ইসলামিক সিরিজ প্রচার করে এসএটিভি ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন রুখতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এ ধারা অব্যাহত রাখার আহ্বান জানান বক্তারা। এসএটিভির রাঙামাটি প্রতিনিধি মোহাম্মদ সোলাইমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি সদর zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury. Guest of honour ছিলেন ষাট বেঙ্গলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জুনাইদ উদ্দিন শাহ চৌধুরী। এতে বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল আলিম, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, দৈনিক গিরিদর্পণ সম্পাদক এ কে মকসুদ আহমেদ, জেলা জামায়াতের সেক্রেটারি মনসুরুল হক, রাঙামাটি প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, সাধারণ সম্পাদক আনোয়ার আল হক, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, জেলা জাসাসের সভাপতি কামাল উদ্দিন। অনুষ্ঠান সঞ্চালনা করেন চ্যানেল I প্রতিনিধি মনসুর আহমেদ। বক্তারা আরও বলেন, বিগত ফেসিবাদ সরকারকে উৎখাত করতে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এরই ধারাবাহিকতায় আগামীর বাংলাদেশ গড়তে সাংবাদিকরা জাতির পাশে থাকবে। আলোচনা শেষে অতিথিরা প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন। পরে প্রধান অতিথি এসএটিভির প্রতিনিধির হাতে শুভেচ্ছা উপহার তুলে দেন। Desk report, C H T T V.